আমি বলছিলাম কসম যদি খেতে হয় কার নামে খেতে হবে? জোরে বলুন। আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে কসম খেতে হবে। সেখান থেকে বলতে গিয়ে বলেছিলাম জিকির আল্লাহর করতে হবে, এখান পর্যন্ত এসেছি। তো ভাই আমার, আল্লাহর নামের কসম খাওয়া জায়েজ, আল্লাহ ব্যতীত অন্য কারোর নামে কসম খাওয়া জায়েজ নাই। আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে বিভিন্ন সময় বিভিন্ন জিনিসের কসম আমার আল্লাহ খেয়েছে। আমার আল্লাহ পাক কোরআনের ভিতরে আল্লাহ পাক জানালেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা। হে নওজোয়ান তরুণেরা, হে রাসূলুল্লাহ দিওয়ানারা, আমার আল্লাহ জানিয়েছে ওয়াশ-শামসি ওয়া দুহাহা, ওই সূর্যের কসমকে আমি আল্লাহ বলি যখন তার কিরণ দুনিয়া জমিনে ছড়িয়ে পড়ে। আল্লাহ পাক বললেন ওয়াল কমারি ইজা তালাহা, ওই চন্দ্রের ওই চন্দ্রের কসম আমি আল্লাহ খাই যখন ইজা তালাহা, যখন তার আপনার চাঁদের কিরণটা যখন পৃথিবীতে বিস্তার করে। আল্লাহ পাক এমন করে পনেরোটা জিনিসের কসম আল্লাহ খেয়েছে। আল্লাহ পাক নিজে যদি কোনো জিনিসের কসম নাও খেতেন তাও আল্লাহর কথাগুলো আমাকে আপনাকে মানতে হতো, কিন্তু আমার আল্লাহ বান্দা যেহেতু কসম খাওয়ার পরে ওই কথাটার মূল্য সমাজে বেড়ে যায়, তাই আমার আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে নিজে অনেক জিনিসের কসম আল্লাহ খেয়েছে। খাওয়ার পরে আল্লাহ পাক বলেছেন কদ আফলাহা মান যাক্কাহা, দুনিয়া জমিনে ওই ব্যক্তিটাই হলো কামিয়াবি, দুনিয়া জমিনে ওই ব্যক্তিটাই হলো সফল। আল্লাহ পাক বলেছেন মান যাক্কাহা, যার অন্তর পরিশুদ্ধ হয়ে গেছে, যার অন্তরটা পরিষ্কার হয়ে গেছে, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন ওই লোকটাই হলো দুনিয়ার জমিনে কামিয়াবি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ রাসূলুল্লাহ দিওয়ানারা, ওগো আমার আব্বা জান ভাইজানেরা, মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অথচ অন্তর থেকে এখনো হিংসাকে ফেলে দিতে পারে নাই, এখনো হিংসাকে সে বাদ দিতে পারে নাই। এমন লোক যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আর অন্তরে যদি হিংসা পুষে রাখে, আল্লাহর কসম করে বলি তার অন্তর এখনো পরিষ্কার হলো না। হিংসা যারা করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের তাদেরকে বড় আমার আল্লাহ অপছন্দ করে। আল্লাহ পাক শাবান মাসের পনেরো তারিখে অর্থাৎ শবে বারাতের রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত বান্দা বান্দিকে ক্ষমা করে দিলেও আল্লাহ রসুল বলেছেন দুই শ্রেণীর ব্যক্তির দোয়াকে আমার আল্লাহ কবুল করেন না। একটা হলো যাদের অন্তরে হিংসা থাকে, আর দ্বিতীয় নাম্বার হলো যারা আল্লাহর সঙ্গে শিরিক করে। হে নওজোয়ান তরুণেরা, আপনি হাজি কিনা গাজী, আপনি হাফেজ না মাওলানা, আপনি পাঁচ ওয়াক্তের নামাজি কিনা, এটা আপনি যতই নামাজ পড়েন রোজা করেন, আপনার অন্তর যদি পরিষ্কার না থাকে তাহলে আপনার নামাজ কালাম আমার রবের দরবারে একটাও কবুল হবে না। আমার আব্বা জান ভাইজানেরা, আপনাকে হিংসা করবার পরিণাম হিসাবে একটা ছোট্ট ওয়াকিয়া শোনাবো, শুনলে আপনি বুঝতে পেরে যাবেন। হিংসা মানুষের মনে যদি থাকে, কোন মানুষ যদি হিংসা মনেতে লালন পালন করে, ওই মানুষটার পরিণতি কতটা খারাপ হতে পারে। হিংসা থাকলে যার উপরে মানুষ হিংসা করে তাকে নিয়ে বেশি আলোচনা করে, তার নিয়ে বেশি চিন্তা ভাবনা করে, নিজের থেকেও সে তার যার উপরে তার হিংসা হয় তাকে নিয়ে সে বেশি চিন্তা ভাবনা করে। আবাজা ভাইজানেরা, ইতিহাসের কিতাবের ভিতরে, আপনার ইতিহাসের কিতাবের ভিতরে তাইফের বাদশা মুতাসিম বিল্লাহ, তাইফের বাদশা মুতাসিম বিল্লাহর ব্যাপারে একটা ঘটনা পড়েছিলাম। হে নওজোয়ান তরুণেরা, মুতাসিম বিল্লাহ তিনি একজন ন্যায়পরায়ণ বাদশা ছিলেন। এক তারিখে এই ন্যায় পরায়ণ বাদশাহ বাদশাহ মুতাসিম বিল্লাহ তিনি কিনা তাইফের গভর্নর ছিলেন। আমার আব্বা জানেরা ও আমার ভাই জানেরা, এই তাইফের গভর্নর মুতাসিম বিল্লাহ প্রত্যেকটা দিন তার প্রত্যেক সেনাবাহিনী, প্রত্যেক মন্ত্রী, প্রত্যেককে নিয়ে রাজ দরবারে তিনি আলোচনা করেন, মিটিং করেন। সেদিনেও মিটিং করা শেষ হয়ে গেছে। এমতো অবস্থায় দেখা যায় বাদশা মুতাসিম বিল্লাহর কাছে একজন গ্রাম্য মানুষ এসে হাজির হয়ে গেছে। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, মুতাসিম বিল্লাহ তিনি আপনার রাজ রাজ সবাই যে আলোচনা হয় ওই আলোচনা ভেঙে দেওয়ার উপক্রম, এমত অবস্থায় ওই গ্রাম্য ব্যক্তিটা এসে হাজির হয়ে গেল। কিন্তু আমার আল্লাহ, আমার রব্বে কারিম আল্লাহ ওই গ্রাম্য মানুষটার ভিতরে, ওই গ্রাম্য মানুষটার ভিতরে আমার আল্লাহ পাক এতটা হিকমা দিয়েছিলেন, আল্লাহ পাক একটা গুণ দিয়েছিলেন, তিনি তার কথার মাধ্যমে যে কোনো মানুষকে খুব অতি শীঘ্রই নিজের আপন তিনি করে নিতে পারতেন। এ নওজোয়ানেরা, এ আমার আব্বা জানেরা, আমাদের সমাজেও দেখবেন অনেক মানুষ আছে, আল্লাহ তাদের এমন কিছু ট্যালেন্ট দিয়েছে, তারা যে কোনো মানুষকে কথার ছলে, যে কোনো মানুষকে কথার ফাঁদে ফাঁসিয়ে দিয়ে তারা নিজে নিজের খুব আপন তারা করে নিতে পারে। আছে না নাই? জোরে বলুন। মুখ খুব মিষ্টি, টাকা ধার নিয়ে এক বছর আর দেখা করে না। আছে না নেই? জোরে বলুন। আর আমি টাকা নিয়ে এক সপ্তাহের মধ্যে দিয়ে দিই, কিন্তু আমার ধার দেওয়ার লোক নেই। আর যে চিটিংবাজ, সবাই জানে ও চিটিংবাজ করে, তাও দেখবেন ওই মানুষটার টাকার অভাব নেই, ঠিক যে কোনো জায়গা থেকে ধার বার করে মানুষের কাছ থেকে বুঝিয়ে মিষ্টি কথা বলে ওদের কাছ থেকে পয়সা হাতিয়ে আনে। তো আল্লাহ পাক এক একটা মানুষের এক এক রকম গুণ দিয়ে থাকে। এই যে মুতাসিম বিল্লাহ আলোচনা সভা শেষ করে বিদায় নেবে আবত অবস্থায় ওই গ্রাম্য মানুষ তায়েফের জমিনে ওই গ্রাম্য মানুষটা এসে উপস্থিত হয়ে গেল। ইতিহাসের কিতাবে লেখা আছে, আল্লাহ পাকের ওই বান্দাটা এসে বাদশাহ দরবারে কি এমন কথা বলল, বাদশাহ জাহাপানার মনটা বড় খুশিতে বাগে বাগ হয়ে গেল। বাদশাহ জাহাপানার ওই গ্রাম্য লোকটার প্রতি বড় রাজি হয়ে গেলেন। এ নওজোয়ানেরা, বাদশাহ জাহাপানা মন্ত্রীকে বলল, ও আমার দেশের মন্ত্রী, আমি বাদশাহ আপনাকে আদেশ করলাম এই গ্রাম্য মানুষটাকে থাকবার জন্য একটা সুন্দর বাড়ির বন্দোবস্ত করে দাও, এর যেন কোনো রকম অসুবিধা না হয়। অর্থাৎ বাদশাহ জাহাপানা ওই গ্রাম্য মানুষের কথার প্রেমে পড়ে গেল। এ রাসূলুল্লাহ দিওয়ানারা, মুতাসিম বিল্লাহ যখনই আলোচনা করে গ্রাম্য মানুষ পাশে বসে থাকে, অর্থাৎ বাদশার সঙ্গে তার এতটা আন্তরিকতা হয়ে গেল, বাদশাহ ওই গ্রাম্য মানুষটাকে না দেখলে আর থাকতে পারে না, এতটা ভালোবেসে ফেললো, এতটা মোহাব্বত করে ফেললো। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, এই গ্রাম্য মানুষকে বাদশাহ যে এত ভালোবাসছে, এত প্যার করছে, এত মোহাব্বত করছে, সবার সহ্য হলেও বাদশার মন্ত্রীর কিন্তু এটা দেখে সহ্য হয় না। আমি দেশের মন্ত্রী যতটা না কাছে যেতে পেরেছি, এই গ্রাম্য মানুষের ভিতরে বাদশাহ কি এমন দেখেছে যার কারণে এই গ্রাম্য মানুষটাকে তিনি অতি আপন করে নিয়েছে।
হিংসে হয়ে হিংসা শুরু হয়ে গেল। কি করে বাদশার কাছে, বাদশার চোখে একে খারাপ করে দেওয়া যায়, সেটা নিয়ে এখন চিন্তা ভাবনা শুরু করলো। সংসারে চিন্তা আর নাই, ওর মাথার ভিতরে শুধু একটা জিনিসই ঘুরছে, একটা জিনিসই ঘুরছে, সেটা কিভাবে বাদশা জাহাপানার কাছে এই গ্রাম্য লোকটাকে ছোট করে দেওয়া যায়। এ নওজোয়ান তরুণেরা, শত কথা চিন্তা করতে করতে কোনো বুদ্ধি যখন মাথায় আসে না, এক তারিখে একটা বুদ্ধি মাথায় এসে গেল। হঠাৎ করে রাত সবাই তিনি চেঁচিয়ে উঠলেন, পেয়ে গেছি। সবাই জিজ্ঞাসা করেন, কি পেয়ে গেছো বলো? কিছু নাই, কিছু নাই। তার মনে মনে আনন্দ হতে লাগলো, এই বেটাকে আমি এমন ভাবে ফাঁসিয়ে দেব, এই বেটাকে বাদশা জাহাপানার সম্মুখে এমন করে আমি ছোট করে দেব, জীবনে আর কোনো দিন বাদশার সম্মুখে মুখ উঁচু করে দাঁড়াতে পারবে না। এমনটা ভাবার সাথে সাথে যেই ভাবা সেই কাজ, এই মন্ত্রী মহাশয় আস্তে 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 করে এক তারিখে গ্রাম্য মানুষের ঘরেতে চলে গেল, যেখানে বাদশা জাহাপানা থাকবার জন্য বন্দোবস্ত করে দিয়েছিলেন। ওই ঘরেতে যাওয়ার পরে মন্ত্রী মহাশয় বলে, ও বাদশার অতি কাছের, ও গ্রাম্য মানুষ, আমার মনে বড় একটা সাজ জেগেছে, তুমি যদি অনুমতি দাও আমি তোমার কাছে কথাটাকে ব্যর্থ করতে আমি তোমার সম্মুখে বলতে পারি। ওই সময়তে গ্রাম্য মানুষটা বলেছিল, ও আমার মন্ত্রী, ও দেশের মন্ত্রী, আপনি কষ্ট করে আমার কাছে কেন আসতে গেলেন? আপনি আমাকে খবর দিলে আমি নিজেই তো আপনার কাছে চলে যেতে পারতাম। ওই সময়তে মন্ত্রী বলেছিল, না না না, তোমাকে আসতে হবে না, আমি তোমার সঙ্গে একটা কথা বলতে চাই, কথাটা আমার রাখতেই হবে, কোনো অজুহাত আমি শুনতে চাই না। ও আমার আব্বা যা ভাইজানেরা, ওই সময়তে ওই গ্রাম্য মানুষটা বলেছিল, ও বাদ ও মন্ত্রী মহাশয়, আপনি বলুন আপনার কোন কথাটা আমার মানতে হবে? এ রাসূলুল্লাহ দিওয়ানারা, মন্ত্রী যেহেতু তার মনে মনে ইচ্ছা ছিল কিভাবে এই বেটাকে বাদশা চোখে ছোট করে দেওয়া যায়, এমন চিন্তা চেতনা ভাবনা নিয়ে ওই আপনার মন্ত্রী বলল, ও গ্রাম্য মানুষ, আমি মনে যে ইচ্ছাটা করেছি সেটা হলো আজকে দুপুর বেলা আপনি আমার বাড়িতে মেহমান হিসাবে যাবেন, আমি হব মেজবান, আপনি হবেন মেহমান, আমি আপনাকে কিছু খানা পিনাবো, আমি আপনাকে কিছু খানা খাওয়াবো, এটাই হলো আমার মনের বড় আশা এবং ইচ্ছা। আমার আব্বা জানেরা, গ্রাম্য মানুষটা তার মনে কোনো পেচ নাই, তার মনে কোনো আপনার ময়লা নাই, সে মন্ত্রীর কথাতে রাজি হয়ে গেল। সবাই মতো মন্ত্রীর বাড়িতে গিয়ে হাজির হয়ে গেছে, কিন্তু মন্ত্রীর ইচ্ছা তো তাকে খেতে দেওয়া না, মন্ত্রীর ইচ্ছা হলো তাকে বাদশার চোখে ছোট করে দেওয়া। এখন মন্ত্রী মহাশয় বলছেন, শোনো, তুই আমার বাড়িতে একদিনের জন্য এসেছো, তোমার জন্য আমি অনেক খানা পিনা খানা পিনা করেছি। তবে এই খানা পিনা খাবার রান্না করবার সময় প্রত্যেকটা খাবারে তিনি রসুনের ভাগটা, রসুন রসুনের ভাগটা প্রত্যেকটা তরকারিতে। এখন যখনই তরকারি মুখে দেয় শুধু রসুন গালে পড়ে। কিন্তু যেহেতু মন্ত্রীর বাড়িতে তিনি দাওয়াত খেতে এসেছেন, এখন মন্ত্রীর বাড়িতে আসার পরে যদি মন্ত্রীর বদনাম করে, খারাপ লাগবে না? লাগবে না? মন্ত্রী জিজ্ঞাসা করছে, বেটা যে বাপ, তরকারি ভালো হয়েছে তো? ভালো হয়নি, তারপরেও বদনাম করবে না বলে বলছে হ্যাঁ ভালো হয়েছে, মজা হয়েছে, কিন্তু প্রত্যেকটা তরকারিতে রসুনটা বেশি দিয়েছে। আচ্ছা, কাঁচা রসুন যদি গালে কেউ চিবিয়ে খায়, তার একটা দুর্গন্ধ আলাদা আছে না? কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন এগুলো খেলে মুখ থেকে দুর্গন্ধ বার হয়। এই জন্য কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে নামাজ পড়তে যাওয়া মকরু। কি জোরে বলুন? মকরু। আপনার মুখটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে মিসওয়াক করে আপনার যাতে করে মুখ থেকে কাঁচা পেঁয়াজের দুর্গন্ধে আপনার পাশের মুসল্লির কষ্ট না হয়, সেদিকে দৃষ্টি রেখে আপনাকে মুখ পরিষ্কার করে তারপরে যেতে হবে। এখন গ্রাম্য মানুষ সে সব তরকারি খেয়েছে, কিন্তু প্রত্যেক তরকারিতে দেখেন যে রসুনের ভাগটা বেশি। এখন স্বাভাবিক চিত্তে বেশি রসুন খাওয়ার কারণে মুখ থেকে দুর্গন্ধ বার হবে। খেয়ে দিয়ে গ্রাম্য লোক চলে এসেছে। এদিক থেকে মন্ত্রী গিয়ে দেশের প্রধানমন্ত্রীকে বলছেন, বাদশা জাহাপানা, আপনি যাকে এত ভালোবাসেন, এত মোহাব্বত করেন, এত বিশ্বাস করেন, সে আজকে আমার বাড়িতে দুপুরবেলা দাওয়াত খেতে গিয়েছিল, আপনার নামে এমন কিছু বাজে বাজে কথা বলেছে, আপনি শুনলে আপনার মাথার আপনার পায়ের রক্ত মাথায় উঠে যাবে। কি বলেছে বলো? বলছে, বাদশা জাহাপানা, এই গ্রাম্য লোকটা বলেছে আমাদের বাদশা সব ভালো, কিন্তু কথা বলবার সময় মুখ থেকে দুর্গন্ধ বার হয়, আর আমি এটা সহ্য করতে পারি না। কিন্তু যেহেতু বললে রাজা কষ্ট পাবে, তাই গন্ধ দুর্গন্ধ হওয়ার পরেও এটা আমি অনায়াসে সহ্য করি, যাতে বাদশার কোনো রকম সমস্যা না হয়। বাপ আমার, এ কথাটা শোনার পরে বাদশার তো খুব আনন্দ হবে নাকি?
কি হবে? জোরে বলুন, রাগ হবে। এখন বাদশা বলছে, ওর সাহস কি, আমার ব্যাপারে আজ পর্যন্ত কেউ এমন এরকম একটা বাজে মন্তব্য করতে পারে নাই, আর ওকে আমি জায়গা করে দিলাম খাওয়ার জায়গা, ও আমার নামে এত বড় কথা বলেছে, বেটাকে ডেকে নিয়ে আসো। এখন বাদশা সিংহাসনে বসে আছে, ওকে ডেকে পাঠানো হলো। এখন ও চিন্তা করছে, আমি যে বাদশার কাছাকাছি গিয়ে কথা বলবো, আমি তো রসুন খেয়ে ফেলেছি অতিরিক্ত মাত্রায়, এখন আমার মুখ থেকে তো একটা দুর্গন্ধ বার হবে, তাহলে তো রাজার কষ্ট হবে। তাই তিনি রাজ দরবারে আসার সময় মুখে রুমাল চেপে তাই এসেছে। আর বাদশার কানে আগে থেকেই বলে রেখেছে, মন্ত্রী যা আপনাকে বলেছে আপনার মুখ থেকে দুর্গন্ধ বার হয়, আর এদিক থেকে ও নিজের মুখে দুর্গন্ধ আটকে রাখার জন্য মুখে রুমাল দিয়ে আসছে। বাদশা মনে করলো তাহলে আর মন্ত্রী ঠিকই বলেছে, বেটা আমার মুখে দুর্গন্ধ, তাই কি করেছে মুখে রুমাল দিয়ে আসছে। বলে তোকে আজকে আমি স্বাদ বুঝিয়ে দেব। বাবাজি হাসবেন না, হিংসা একটা মানুষকে কত নিচে নামিয়ে দিতে পারে আপনি শুনলে অবাক হবেন। বাদশা জাপানার ওই কাছে মানুষরা, গ্রাম্য মানুষরা বাদশাহ দরবারে হাজির হয়ে গেল। বাদশা জাপানা যখন তার সাথে কথা বলতে যায়, সে শুধু মুখের ভিতরে কাপড়টা জড়িয়ে রাখে। বাদশা জাপানা কোনো কথা বলে না, কোনো কথা জিজ্ঞাসা না করে একটা পত্র লিখে দিল। পত্রের ভিতরে তিনি লিখলেন, ও ইয়ামান দেশের বাদশা, আমি বাদশা, আমি মুতাসিম বিল্লাহ, তাইফের গভর্নর, আপনার কাছে একটা পত্র লিখে একজনকে দিয়ে পাঠাচ্ছি। পত্রের ভিতরে লেখা ছিল, পত্র যে আপনার কাছে নিয়ে যাবে, পত্র পাওয়ার সাথে সাথেই একে আপনি হত্যা করে ফেলবেন। বাদশা খুব রেগে গেছে। চিঠিতে লিখে সোনার খামে মুড়ে দিয়ে এখন ওই গ্রাম্য মানুষকে বলছে, যাও এই পত্রটা নিয়ে ইয়ামান দেশে চলে যাও। কোথায়? ইয়ামানে। চিঠির ভিতরে লেখা আছে কি, একে পাওয়া মাত্র কি করবে? হত্যা করে দেবে। আমার আব্বা ভাইজানেরা, এই গ্রাম্য মানুষটা পত্রখানা নিয়ে গুটি গুটি পায় ইয়ামানের দিকে রওনা দেবেন। এমত অবস্থায় মন্ত্রী সামনে হাজির। ও আমার আব্বা জানেরা, মন্ত্রী চিন্তা করলো, আমি একে ফাঁসাবার জন্যে, একে ছোট করবার জন্য আমি বাদশার কাছে এমন ফোন দিয়ে আটলাম, আর বাদশা কোন রকম কোনো কিছু প্রতিবাদ না করে একে সোনায় মোড়া খামে করে আবার কি না জানি উপঢৌকন ইয়ামান দেশে পাঠিয়ে দিচ্ছে। মন্ত্রী বলল, ও বাবাজি, আপনাকে কষ্ট করে ইয়ামানে যেতে হবে না, ইয়ামানে আপনার যাওয়া লাগবে না, ওই পত্রখানা আমার কাছে দান, আমি পত্রটা নিয়ে ইয়ামান দেশে পৌঁছে দেব। ওই মন্ত্রী চিন্তা করলো, বাদশা নিশ্চিত যখন ইয়ামান দেশে পাঠাচ্ছে পত্র লিখে, তাহলে নিশ্চয়ই ইয়ামান দেশের কিছু উপঢৌকন পাবে। তাই উপঢৌকনের নেশায়, টাকার লোভে এই মন্ত্রী পত্রখানা নিয়ে আপনার ইয়ামান দেশে বাদশার কাছে হাজির হয়ে গেল। এ আমার আব্বা জান ভাইজানেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, বাদশা জাহাপানা পত্রখানা যখনই পড়লেন, জাল্লাদকে ডাক দিলেন, এ জাল্লাদ এর কল্লা উড়িয়ে দাও। যেই বলা সেই কাজ, বাদশার কথা মতো মন্ত্রীর কল্লা উড়ে গেল। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, এই ঘটনার ভিতরে আমার আপনার জন্য শিক্ষা আছে। এখন বাদশা মন্ত্রীকে আর খুঁজে পাই না, রাজ দরবারে দেখতে পাই না। বাদশা জাহাপানা বলে, ও এলাকার মানুষেরা, আমার মন্ত্রী গেল কোথায়? কেউ কেউ বলে, বাদশা জাহাপানা, কিছুদিন আগে আপনার মন্ত্রী তো ইয়ামান দেশের পত্রখানা নিয়ে ইয়ামান দেশে গিয়েছে। বাদশা চিন্তা করলো, পত্র তো আমি আমার মন্ত্রীকে দিয়ে পাঠাই না, পাঠিয়েছিলাম গ্রাম্য মানুষকে দিয়ে। এ নওজোয়ানেরা, বাদশা জাহাপানা গ্রাম্য মানুষটাকে নিজের কাছে ডাক দিলেন, বাবা সত্য করে বলো কি ঘটনা হয়েছে? এখন ওই গ্রাম্য মানুষ বলেন, জাহাপানা, মন্ত্রী আমাকে দাওয়াত করেছিল, তার প্রত্যেকটা তরকারিতে রসুনের ভাগ ছিল বেশি, তাই আমি রসুন একটু বেশি খেয়ে ফেলার কারণে আপনার সম্মুখে কথা বলতে যাব, তাই মুখে কাপড় লাগিয়ে কথা বলেছিলাম। ও বাদশা জাহাপানা, আমি জানি না পত্রের ভিতরে আপনি কি লিখে দিয়েছেন, ওই পত্রখানা আমি নিয়ে যাব। এমত অবস্থায় মন্ত্রী আমাকে বলল, ওই পত্র আপনাকে নিয়ে যেতে হবে না, আমি নিজে গিয়ে দিয়ে আসছি। এ আমার আব্বা জান ভাইজানেরা, যেই আমার দেশে বাদশার কাছে পত্রখানা নিয়ে যাওয়া হলো, পত্রটা পড়ার সাথে সাথে জল্লাদকে ডেকে আপনার ওই মন্ত্রীর কল্লা উড়িয়ে দিয়েছে। আমার আব্বা জান ভাইজানেরা, কল্লা উড়ে গেল। বাদশা জাহাপানা চিন্তা করে মন্ত্রী আসে না কেন? গ্রাম্য মানুষ যখন সমস্ত ঘটনাটা খুলে বললেন, বাদশা জাহাপানা গ্রাম্য মানুষটাকে বুকের ভিতরে জড়িয়ে নিয়ে তাকে তার কপালে একটা চুমা দিয়ে ওই সময় বাদশা জাহাপানা বলেছিল, ও আল্লাহ পাকের বান্দা, তোমাকে আমি চিনতে পারি নাই, তার জন্য তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে ক্ষমা করে দাও। আর ওই বাদশা বলেছিল, আমার মন্ত্রী যে কাজটা করেছে তার উপযুক্ত শাস্তি আমার আল্লাহ সেটা দেখিয়ে দিয়েছে। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, মন্ত্রী যদি হিংসা লোকটার উপরে না করত তাহলে তার অচিরে তার অকালে মৃত্যুবরণ করতে হতো না। কিছুদিন বাদশার কাছে থেকে বিশ্বাস অর্জন করে সেও হয়তো বাদশার অনেক কাছের মানুষ হয়ে যেতে পারত, ঠিক না বেঠিক? কিন্তু হিংসা প্রতিহিংসা এটা থাকবার কারণে ও টিকে থাকতে পারেনি। একদিনে একদিনে বড় লোক হতে চেয়েছিল আর গ্রাম্য মানুষের প্রতি হিংসা করেছিল, আল্লাহ পাক তাকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে। মনে রাখবেন, বাড়ির পাশে কারো যদি দুতলা ঘর হয় তাকে দেখে আপনি হিংসা করবেন না। যদি আপনি মনে করেন যে ওকে দেখে আমার কষ্ট হচ্ছে, তার মানে মনে করবেন আপনার মনের ভিতরে কি আছে। কারোর ঘর দেখে, কারোর গাড়ি বাড়ি দেখে আপনার মন যদি কষ্ট পায় তাহলে নিশ্চিত মনে রাখবেন আপনার মনের ভিতরে হিংসা আছে। আর এই হিংসা দূর করবার জন্য ইমামে গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি একটা কিতাব লিখেছেন। ওই কিতাবের ভিতরে লিখেছেন, যদি কারো থেকে তোমার হিংসা হয়, ওই হিংসা থেকে বাঁচবার একটা পদ্ধতি আছে। পদ্ধতিটা হলো, যাকে দেখে তোমার হিংসা হয় তার প্রশংসা সব সময় করতে থাকো। আমার গাড়ি দেখে আপনার রাগ হয়, তাহলে ইমাম গাজ্জালির কথা অনুযায়ী যার দেখে তোমার রাগ হয় তার প্রশংসা বেশি বেশি করো। মানুষের কাছে গিয়ে বলো এ খুব ভালো, আল্লাহকে আরো দিক, এ কথা বলতে থাকেন, শুধু প্রশংসা করতে থাকেন, দেখবেন একটা সময় আপনার মন থেকে অটোমেটিক ওই ব্যক্তি থেকে হিংসা আল্লাহ পাক দূর করে দেবেন। আর এটা অতি বাস্তব। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহির কথা, খুব চিন্তাবিদ মানুষ তিনি ছিলেন। তাই কারোর দেখে যদি আপনার আপনার হিংসে হয়, জ্বলন হয়, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন? তার প্রশংসা বেশি বেশি করবেন, অটোমেটিক মন থেকে আল্লাহ হিংসা দূরীভূত করে দেবেন। তাহলে বাবাজি আমার অন্তরে হিংসা রাখা জোরে বলুন যাবে না। তাই আল্লাহ পাক কোরআনের ভিতরে জানিয়েছে, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আমার আল্লাহ পাক জানিয়েছে, যাদের অন্তর পরিষ্কার হয়ে গেছে, যাদের অন্তর সাফ হয়ে গেছে, তারাই দুনিয়ার জমিনে কামিয়াবি। জোরে বলুন সুবহানাল্লাহ। টাকাওয়ালা, গাড়িওয়ালা, পয়সাওয়ালা, বেনামাজি তারা দুনিয়ার জমিনে কখনো সফল নয়। আমার আল্লাহ জানিয়েছে, যারা অন্তরকে পরিষ্কার করে নিয়েছে তারাই হলো পৃথিবীর জমিনে কামিয়াবি। আল্লাহ পাক কোরআনুল কারিমে অন্য আয়াত সূরাতুল মুমিনুনের ভিতরে আঠারো নম্বর পারার ভিতরে আল্লাহ জানিয়েছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ও আমার আব্বা জান ভাইজানেরা, আল্লাহ পাক বলেছে দুনিয়ার জমিনে তারা কামিয়াবি হয়ে গেছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নামাজের ভিতরে।
খুশু খুজু রেখে নামাজ আদায় করে, আমার আল্লাহ বললেন তারা কামিয়াবি দুনিয়ার জমিনে হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ নওজোয়ান তরুণেরা, এ রাসূলুল্লাহ দিওয়ানারা, তাহলে দুনিয়া জমিনে কামিয়াবি হলো দুই শ্রেণীর ব্যক্তি, যারা ঈমানওয়ালা আর যারা নামাজের ভিতরে খুশু খুজুর সঙ্গে নামাজ আদায় করে। আমার আল্লাহ বললেন ওরাই হলো প্রকৃত কামিয়াবি। আল্লাহ পাক আরো জানিয়ে দিলেন আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। আল্লাহ পাক জানিয়ে দিয়েছে দুনিয়া জমিনের সমস্ত গুনাহ থেকে যারা নিজেদেরকে বাঁচিয়ে রাখে, আল্লাহ পাক বললেন সমস্ত গুনাহ থেকে যারা নিজেদেরকে দূরে সরিয়ে রাখে তারাই হলো দুনিয়া জমিনে ঈমানওয়ালা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ খুশু খুজুর সাথে আদায় করা আর খুব গরম একটা চেয়ার দেন, আর সাথে সাথে দুনিয়ার সমস্ত খারাপ ইয়াদগুলোকে দূরে সরিয়ে দেওয়া, এটা হচ্ছে কি জোরে বলুন ইমানদারের আলামত।